উরফি জাভেদ নামটি বাজে এখন সবার মুখে মুখে, ফ্যাশনের নামে খুলেছ পোশাক কেন আজ এমন রুখে? ইসলামের রীত ভুলিয়ে দিয়েছ হিজাবের নেই লেশ, অশ্লীলতার সীমা ছাড়িয়েছ এ কেমন আজব বেশ। ছিঁড়ে ফোড়া কাপড় তোমার দেহটা উন্মুক্ত, নজর কেড়েছ হাজার জনের বিবেক যে আজ সুপ্ত। কুরআনের বাণী ভুলেছ তুমি নবীর আদর্শ ত্যাগ, পাপের সাগরে ভাষ্য কেবল নেই যে কোনো দাগ। টেলিভিশনে আর সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছ বিষ বাষ্প, নো মুসলিম তবুও কেন করছো মুসলিমের অপবাদ? জাহান্নামের পথ দেখছো তুমি জান্নাতে নেই কোনো টান, কেমন করে ভুলছো তো তুমি আল্লাহর সেই ফরমান। ও বোন আমার ফিরে এসো এই ভুল পথ ছাড়ো, পর্দার মাঝে শান্তি খোঁজো নিজেকে তুমি গড়ো। আল্লাহর ভয়ে সিক্ত হোক আখি মন হোক পরিষ্কার, পাপের পঙ্কিলতা ধুয়ে ফেলো হও মুমিন আবার।